তারপরে কাইতন বাঁধে, ছোট্ট ছেলে মেয়েদের কোমরের মধ্যে কাইতন বাঁধে না? আপনাদের এলাকায় বাঁধে? তাবিজ ঝুলায়, এতগুলা করে তাবিজ, গলায় এতটি, হাতে এতটি, এদিকে এতটি, আবার কোমরে এতটি। তাবিজের ভারেই তো পোলায় অসুস্থ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব যে তাবিজ এবং ঝাড়ফুঁক করা জায়েজ কিনা, এই সম্পর্কে এক শ্রেণী কিছু আলেম, যাদেরকে লা মাযহাবি ওয়াহাবি বলা হয়, এরা বলছে তাবিজ এবং ঝাড়ফুঁক এগুলো করা চলবে না, এগুলো করা শিরক বা বেদাত, এই রকম কথা তারা প্রয়োগ করছে। তো যদি কোনো মানুষকে যদি জিনে কিংবা ভূতে বা বিভিন্ন মানে কিছুতে আক্রমণ করে বা যেগুলো ঝাড়ফুঁক করা বা তাবিজের মানে প্রয়োজন হয়, সেই কাজগুলো না করলে মানে তার মানে কি কিছুতেই মানে সেটা হচ্ছে না, মানে তাবিজ করা লাগবেই বা ঝাড়ফুঁক করা প্রয়োজন আছে, তাহলে সেই ব্যক্তির জন্য কি করবেন? তাহলে এখন নতুন যে সমস্ত আলিম ওলামা বেরিয়েছে, আহলে হাদিস লা মাযহাবি, এদের কথা যদি আপনি শোনেন তাহলে তো ওই ব্যক্তিটাকে তাহলে বিনা চিকিৎসায় মরতে হবে, তাছাড়া কিচ্ছু করার থাকবে না। তো আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমরা ফুরফুরা শরীফে পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের নীতি অনুযায়ী আমরা চলি। তাই ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী আমরা দেখব যে তাবিজ এবং ঝাড়ফুঁক করা জায়েজ কি না। নসিহাতুন নবী এই কিতাব থেকে আমরা দেখব, তাহকিকুল মাসাইল এই কিতাব থেকে দেখব, তালিমুল তরিকাত এই কিতাব থেকে দেখব এবং ফতুয়া সিদ্দিকিয়া এই কিতাব থেকে দেখব। তো তার আগে আমি বলবো যে কিতাবগুলো আপনাদের সম্মুখে দেখাচ্ছে, যিনারা লিখেছেন, তো তিনাদের ইলিম যে অগাধ ইলিম ছিলেন এবং ইলমে জাহিরি, ইলমে বাতিনি তিনারা অর্জন করেছিলেন, প্লাস আল্লাহ নবীর সঙ্গে দিদার করেছেন এবং জিনাকে বলা হয় যে ইলমের মানে কি সমুদ্র বা ইলমের দরিয়া বলা হয়, যে মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইকে মুজাদ্দিদুজ্জামান ইলমের জাহাজ বলেছিলেন। তো সেই মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের নসিহাতুন নবী এই কিতাব থেকে আমরা প্রথমে দেখব যে তাবিজ এবং ঝাড়ফুঁক করা জায়েজ কি না।
তবে একটাই কি, প্রত্যেকটা জিনিস পরীক্ষা করতে হবে আমলের উপর দিয়ে। কারণ এই যে বর্তমান সময়ে যে সমস্ত আলেম মুফতি বেরিয়েছে, এরা ফেতনা তৈরি করছে, তাদের আমলটা কতটুকু, আর আমি যে আপনাদেরকে যে কিতাব থেকে দলিল দিচ্ছি সেই সমস্ত আলেমদের আমল কতটুকু, এর উপরে আপনাকে বিচার করতে হবে। কি এরা যে নতুন মানে যারা ফতোয়া দিচ্ছে, এরা বেদাত শিরক বলছে, এরা বেশি হাদিস কোরআন বেশি বুঝতো না তারা বেশি বুঝতো, সেটা বুঝতে হবে। কিন্তু এখানে আমরা দেখেছি কিতাব অনুযায়ী যতটা পাওয়া যায় যে তিনাদেরকে আল্লাহ পাক এত ইলম দান করেছিলেন যে ইলমের গভীরতা এত ছিলেন এবং আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে দিদার করা, যে নবীর সঙ্গে দিদার করা চারটিখানি কাম্য নয়। তো আমরা তিনাদের কথাটা মানব। তো আসুন আর কথা না বাড়িয়ে আমরা আলোচনা করি নসিহাতুন নবী। এই কিতাবের মধ্যে আমরা দেখব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিজ এবং ঝাড়ফুঁক করা এরা জায়েজ বলেছে কি না, সেই সম্পর্কে নসিহাতুন নবী এই কিতাবের আপনার 113 পৃষ্ঠার মধ্যে লিখেছেন, সহি বুখারী শরীফ, বুখারী শরীফের হাদিসের মধ্যে রয়েছে, আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ তাআলা যেমন ব্যারাম দিয়েছেন তা আরোগ্যের জন্য ওষুধও দিয়েছেন। কোথায় আছে? বুখারী শরীফ। বলছে যে আল্লাহ তাআলা যেমন ব্যারাম দিয়েছেন তো তা আরোগ্যের জন্য ওষুধও দিয়েছে। তারপরে আমরা দেখব যে আওফ বিন মালিক বলে, আমি যখন বেধর্মী ছিলাম তখন আমি লোকেদের ঝাড়ফুঁক করতাম। ইসলামে অবলম্বন করার পরে আমি আল্লাহ রসুলকে এই বিষয়ে জিজ্ঞাসা করলাম যে আপনার মতটা কি? তো আল্লাহ রসুল বললেন, তুমি আমার সম্মুখে উপস্থিত করো, তবে এই ঝাড়ফুঁক কোনো ক্ষতি নাই যাহাতে কোনো শিরকমূলক কথা বা কার্য না থাকে। সহিহ মুসলিম শরীফের মধ্যে এ হাদিসটা এসেছে। এবার আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি প্রতি মাস সকালে 3 দিন পর পর মধু হাতে নিয়ে চেটে খাইবে, তা কোনো বড় ব্যাধি তো হবে না, কোনো বড় ব্যাধি হবে না। সুনানে ইবনে মাজা। এবং একদা হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি যে কালো জিরা বা সমস্ত ব্যাধির ওষুধ কিংবা মৌত ব্যাধির ওষুধ নাই, বুখারী ও মুসলিম। তো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলে, কাহাকে বদ নজর লাগলে আল্লাহ রসুল আমাকে ঝাড়ফুঁক করতে আদেশ দিতেন। আল্লাহ রসুল কাকে দিতেন? মা আয়েশা সিদ্দিকাকে। যখন বদ নজর লেগে যেত, তো আল্লাহ রসুল কি করতেন? ঝাড়ফুঁক করার জন্য আদেশ দিতেন আম্মা জান আয়েশা সিদ্দিকাকে। কোথায় এসেছে হাদিসটা? বুখারী শরীফ এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে ঝাড়ফুঁক করা সম্পর্কে যে হাদিসগুলো মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাই এনেছেন, তো যারা বলে যে কোনো মানে কি পীরের কথা আমরা মানব না, তাদেরকে বলবো যে আপনারা পীরের কথা মানতে হবে না, আপনি হাদিসগুলো সংগ্রহ করুন এবং সে হাদিসগুলো বাহির করুন, ইনশাল্লাহ আপনি তার উত্তরটা পেয়ে যাবেন। কিন্তু আমরা পীরপন্থী মানুষ, আমরা অলিদেরকে ভালোবাসি এবং অলিদের সাহায্য আমরা তিনাদের মানে যে কিতাবগুলো আছে তিনাদের কিতাব অনুযায়ী আমরা ইবাদত বন্দেগী করি। কারণ আমাদের যে একজন মানে কি যে আকাবির থাকবে বা একজন গুরু থাকবে, তাকে না ধরলে কখনো নবীকে পাওয়া সম্ভব নয়। এই জন্য আমরা অলিদেরকে ধরি, কারণ অলিদের যে সৎ পথ তিনারা দেখেছেন বা আল্লাহ রসুলের সঙ্গে দিদার করেছে, আমরা সেই রাস্তায় সেই অনুযায়ী অনুসরণ করি এবং করার চেষ্টা করি। তাই আমাদের কিতাব অনুযায়ী আমরা পেলাম যে ঝাড়ফুঁক করা এবং মানে কি তাবিজ করা এটা নিঃসন্দেহে জায়েজ আছে, অসুবিধা নেই।